উচ্চ বিদ্যালয়ের মাঠে সেই কাঙ্ক্ষিত ফুটবল ম্যাচটি আবারও দিয়েছেন সতীর্থ খেলোয়াড় না থাকায় গোলরক্ষক বলটি লুকিয়ে নিলেন। উঁচু করে দিয়েছেন বল সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে দিয়েছেন। আবারও দইখোয়া সোনাপুকুর খেলোয়াড়ের নিয়ন্ত্রণে বল, আবারও গোতামারী আক্রমণে আছে, দিয়েছিলেন, পাল্টা আক্রমণে ছিল, কাউন্টার অ্যাটাক, কিন্তু না, সতীর্থ খেলোয়াড় না থাকায় সুন্দরভাবে দিয়েছেন, বল নিয়ে দৌড়াচ্ছেন, আবারও পাসিং খেললেন সে দইখাওয়া সোনাপুকুর খেলোয়াড়। আবারও দেখা যাক, কিন্তু না, এলোমেলো শুট, পরিচালকের বাঁশি, বল চলে গেল মাঠের বাইরে, ফলে কর্নার। ইতিমধ্যে আর এক ধাপ এগিয়ে গেল সেই দইখাওয়া সোনাপুকুর ফুটবল একাদশের অনুকূলে। আর এক ধাপ এগিয়ে গেল সেই দইখাওয়া সোনাপুকুর ফুটবল একাদশের খেলোয়াড়রা। দেখা যাক কর্নার কাজে লাগাতে পারে কিনা, সেই অপেক্ষায় রয়েছে দর্শকরা। প্রথম অধ্যায়ের খেলা চলছে। আবারও উঁচু করে দিয়েছেন বল সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। ফলে গোল কিক, গোল কিক করবেন দইখাওয়া সোনাপুকুরের খেলোয়াড়ের সুদক্ষ গোলরক্ষক। আবারও দিয়েছেন আলতো করে মার, আস্তে আস্তে মাঝ মাঠে বল, সুন্দর পাসিং দিলেন, দেখা যাক বিপদের সম্ভাবনা ছিল, হলে হতে পারত, কিন্তু না, লক্ষ্যবস্তু সুরের কারণে বল সাইডলাইন অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে। ফলে গোল কিক, গোল কিক করবেন গোতামারী ফুটবল একাদশের অনুকূলে। আলতো করে মেরেছেন মাঝ মাঠে বল, আবারও এলোমেলো শুট, বল চলে গেল, নিয়ন্ত্রণে রাখতে পারেনি, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং, আবারও পরিচালকের বাঁশি, পরিচালক মহোদয় জানিয়ে দিলেন আবারও মাঝ মাঠে বল, ওখানে সতীর্থ খেলোয়াড় সুন্দরভাবে নিয়ে যাচ্ছেন। দেখা যাক, একের পর এক দুই দলেই লক্ষ্যগ্রস্ত শুট, এলোমেলো শুট, সতীর্থ খেলোয়াড় না থাকায় বল চলে গেল মাঠের বাইরে। ফলে গোল কিক গোল কিক করবেন গোতামারী ফুটবল একাদশের অনুকূলে। শুধু দর্শক, আমাদের এই আজকের এই গেন্দুগুড়ি আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে সে সানরাইজ জুনিয়র স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত এই জমজমাট ফুটবল টুর্নামেন্ট সুন্দরভাবে চলছে। প্রথম রাউন্ডের শেষ খেলাটি সুন্দরভাবে চলছে আজকের এই গেন্দুগুড়ি আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে। আবারও বিপদের সম্ভাবনা ছিল, কাউন্টার ছিল, কিন্তু না, কোনো বিপদ নেই। সুদক্ষ গোলরক্ষক বলটি একেবারে লুকিয়ে বিপদমুক্ত করে বলটি বাড়িয়ে দিলেন মাঠের মাঝ মাঠে, ফলে কোনো বিপদ নেই। একের পর এক কাউন্টার তোরপা, কিন্তু না, কোনো বিপদ নেই। দর্শকের মুখে শুধু চলছে গোল আর গোলের শব্দ। দুই দলেই মরিয়ে হয়ে আছে একটি গোল উপহার দেওয়ার জন্য। দেখা যাক প্রথম অধ্যায়ের খেলায় কোন দল এখনো গোল করার সক্ষম হয়নি। আবারও মাঝ মাঠে দিয়েছেন বল, গুড শট একেবারে আবারও সতীর্থ খেলার উদ্দেশ্যে দিয়েছেন, উঁচু করে দিয়েছেন বল, লুকিয়ে গোলরক্ষক দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। দৈর্ঘ্য সোনাপুকুরের নিয়ন্ত্রণে বল, ওখানে আবারও গোতামারী খেলোয়াড় বলটি ক্লিয়ার করে পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। উঁচু করে মেরেছেন, মাঝ মাঠে হেড দিয়ে ক্লিয়ার করলেন। আবারও একের পর এক বল গড়িয়ে গড়িয়ে চলে গেল মাঠের বাইরে। শুধু দর্শক, বাংলাদেশের মাটি সোনার চাইতে দামি, ইঞ্চি ইঞ্চি খাঁটি চলছে আমাদের এই গেন্দুগুড়ি আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে সেই কাঙ্ক্ষিত ফুটবল ম্যাচটি। পরিচালকের বাঁশি, আবারও পাল্টা করে লড়াই দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে বল, কিন্তু না, এলোমেলো শুট, ওখানে সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে দিয়েছেন বল, লুকিয়ে নিয়ে যাচ্ছেন, দিয়েছিলেন direct shoot. Oh like you no don't care I shit. একেবারে কোনো বিপদ নেই, কাউন্টার অ্যাটাক ছিল, একেবারে কাউন্টার অ্যাটাক একের পর এক হচ্ছে। সেই গোতামারী খেলোয়াড়দের বিপদ আর বিপদ। শুধু দর্শক, প্রথম অধ্যায়ের খেলা চলছে। প্রথম অধ্যায়ের খেলার ফলাফল গোতামারী ফুটবল একাদশ শূন্য, দইখোয়া সোনাপুকুর ফুটবল একাদশ শূন্য। থ্রোয়িং থ্রোয়িং করলেন দইখোয়া সোনাপুকুর ফুটবল একাদশ, সুদক্ষ খেলোয়াড় আবারও দিয়েছেন গুড পাসিং। গোল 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 গোল। শুধু দর্শক, প্রথম অধ্যায়ের খেলায় দেখতে পেলাম আমরা একটি গোল। সেই জয়ের মুখ দেখলেন, গোল করলেন দইখোয়া সোনাপুকুর ফুটবল একাদশের খেলোয়াড়। হ্যালো।